হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুইটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সেই বিষয়ে কথা বলছি। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই দুইটি প্রোডাক্ট সম্পর্কে। বন্ধুরা, চলুন দেখা যাক আজকে প্রোডাক্টগুলো পরিচয় করা দিচ্ছি। এই প্রোডাক্ট, এই ভিটামিন সি ট্যাবলেটটি তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, আর এই এরোডিন মাউথওয়াশটা তৈরি করেছেন এরিস্টো ফার্মা লিমিটেড। এই যে দুইটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে কথা বললাম, আপনারা কি ক্ষেত্রে এই দুটি প্রোডাক্ট ব্যবহার করবেন সে বিষয়ে কথা বলছি আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার পুরোটা ভিডিও দেখবেন। আর এই যে সিভিট ট্যাবলেটটা ভিটামিন সি, বিশেষ করে যাদের মুখে ঘা, মুখ থেকে দুর্গন্ধ, মুখ দিয়ে রক্ত পড়ে ও মুখের গন্ধের কারণে অনেকে আপনার সামনে আসতে পারে না, সেই ক্ষেত্রে এই ভিটামিন সি ট্যাবলেটটা প্রতিদিন একটা, সকালে একটা রাতে একটা চুষে খাবেন। আর এরোডিন মাউথওয়াশটা 2 থেকে 3 বার কুলি করবেন, হালকা কুসুম গরম পানি আর 1 চামচ ওষুধ, এভাবে দিনে 3 বার কুলি করবেন। আশা করি আপনার মুখের দুর্গন্ধ ভালো হয়ে যাবে, ইনফেকশনও ভালো হবে, মুখ থেকে গন্ধ আসবে না। বন্ধুরা, এই যে দুটি প্রোডাক্ট আপনাদের মাঝে আলোচনা করলাম, অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।